ঝাড়খন্ডে লাগাতার বৃষ্টির ফলে ঝাড়খণ্ডের শিকাটিয়া জলাধার থেকে ছাড়া হচ্ছে জল। জল বেড়েছে অজয়ে, ফাটল ধরেছে সেতুতে, তবুও বিপজ্জনক অবস্থাতেই পারাপার হচ্ছে ভারী ভারী ট্রাক। যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার শিবপুর থেকে বীরভূমের ইলামবাজারের জয়দেব যাওয়ার গুরুত্বপূর্ণ অজয় নদের অস্থায়ী সেতু এখন ভাঙার মুখে। জল ছুঁয়েছে অস্থায়ী মাটির সেতুতে। বিগত বছরগুলিতেও হড়পা বানে অজয়ের অস্থায়ী সেতু ভেঙে আটকে গিয়েছিল ভারী ট্রাক। আবার অস্থায়ী বাঁশের মাচা ভেঙেও তলিয়ে গিয়েছে বাইক সমেত দুই যুবক। এবার ফের বেড়েছে অজয়ের জলের স্তর। পাশেই তৈরি হচ্ছে অজয়ের স্থায়ী সেতু। এখনো কাজ না শেষ হওয়ায় দুর্ভোগ বাড়ছে। নিত্যদিন বীরভূম যাতায়াতকারী স্কুল শিক্ষক আনন্দময় গড়াই বলেন, অজয়ের স্থায়ী সেতুর কাজ এখনো শেষ হয়নি, তাই আমাদের দুর্ভোগ বাড়ছে। আবার অজয়ের জলের স্তর বাড়ায় অস্থায়ী সেতু ভাঙার মুখে। এই অবস্থায় যেভাবে ভারী ভারী ট্রাক যাতায়াত করছে, তাতে যখন তখন অস্থায়ী সেতু ভেঙে প্রাণহানির ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, নদীতে জল বাড়াতে এই এলাকার মানুষের অনেক দুর্ভোগ হচ্ছে। ভারী যান চলাচল করার জন্য রাস্তাটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, ভারী যান চলাচল বন্ধ করলে ছোটো গাড়িগুলো পারাপার করতে পারবে।
Bureau report, U Bangla T V, Durgapur.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।